আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Tanvir's Entertainment-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আমার নাম রিফাত। আজকে আপনারা যে ফার্মটিতে আছেন এটার নাম ক্যাপ্টেন্স অ্যাগ্রো ফার্ম। আমি এই ফার্মের ওয়ান অফ the owners. আসলে বাই প্রফেশন আমি একজন এয়ারলাইন পাইলট, কিন্তু এই ফার্মটা আসলে শখের বশেই করা আমাদের, এবং আজকে আপনাদের এই ফার্মটা আমরা আসলে একটু ঘুরিয়ে দেখতে চাচ্ছি। আপনারা সবাই আছেন ক্যাপ্টেন্স অ্যাগ্রো ফার্মে। আপনাদেরকে এখন আমরা জাস্ট কিছু দেশি গরু দেখাতে যাচ্ছি, যেটি আসলে আমাদের দেশের সবচেয়ে বেশি চাহিদা, ছোট দেশি গরু। এখানে দেখতে পাচ্ছেন কিছু গরু আছে। এই গরুগুলো একদম আমাদের নিজ হাতে কেনা, আমাদের পাবনা এবং সিরাজগঞ্জ অঞ্চল থেকে এই গরুগুলো কালেক্ট করা, এবং এগুলো পিওর গ্রাস ফেড গরু, একদম দেশি গরু। এবং এই সবগুলোর সাইজই আসলে সবচেয়ে বেশি অ্যাফোর্ডেবল এবং দামও নর্মালি আসলে যেটা হয় যে ছোট গরুর দাম বেশি থাকে সবসময়, এটা বলা হয়। তো এবার আমরা আসলে কাস্টমারের কথা চিন্তা করে চেষ্টা করেছি যতটুকু সাধ্যমতো সবাইকে গরু দেওয়া যায়। সো এই ক্ষেত্রে এইখানে যেমন দেখেন কিছু গরু আছে, এবং আপনার ক্যামেরার আসলে উল্টা পাশেও কিছু গরু আছে। এগুলো সবগুলি দেশি ছোট গরু, এবং আমরা এবার আসলে লাইভ ওয়েট এবং ঠিকা দাম দুইভাবেই প্রাইস রেখেছি। কাস্টমার যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন আমরা ওইভাবেই আসলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আমাদের স্পেশালিটি হচ্ছে প্রতিটা গরুর ট্যাগ নাম্বার অনুযায়ী আমরা এই গরুর প্রাইস, আমরা কত টাকা দিয়ে কিনেছি গরুটা এবং গরুর কস্টিং কত হয়েছে, সো that কেউ বলতে না পারে যে আমরা আসলে বেশি দাম চাচ্ছি কিনা। এই ক্ষেত্রে এই গরুগুলো দেখতে পারেন, খুবই সুন্দর গরু, এবং এই গরুগুলোর ওয়েট সবগুলো আছে ঠিক 150 থেকে 200 কেজির মধ্যে। এবং ওই পাশে কিছু গরু আছে, ওগুলোর ওয়েট কিছুটা বেশি আছে। এবং এই ছোট গরুর মধ্যে আমাদের ম্যাক্সিমাম গরু সোল্ড আউট, আর অল্প কিছু গরু আছে। এছাড়াও আমাদের কাছে মাঝারি এবং বড় ধরনের গরু আছে এই ফার্মে। এইদিকে আমাদের আরো কিছু গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো আসলে পিওর দেশি গরু। এই গরুগুলো ছোট গরুর মধ্যেই পড়ে, কিন্তু আমরা এর আগে যে গরুগুলো দেখিয়েছিলাম ওইটার থেকে সামান্য কিছু বড় গরু। এই গরুগুলোর ওজন আছে 200 কেজি থেকে 270, 60, 70 কেজি পর্যন্ত। এবং এই স্পেশালি এইখানে যে সাদা গরুগুলো দেখছেন, এইগুলো হচ্ছে আমাদের দেশি হাসা গরু বলা হয় আর কি, যার বিশেষত্ব হচ্ছে পুরো গরুরাই সাদা হয় এবং গরুর লেজ, কান এবং চোখ গোলাপি কালারের হয়। এবং গরুগুলো পাওয়া খুব রেয়ার, এবং আসলে রেয়ার জিনিসের যেরকম অবস্থা হয় গরুগুলো একটু সামান্য প্রাইসই হয়, বাট আসলে কোরবানি তো শখের ব্যাপার। সো এই গরুগুলো আসলে মানুষ ওজনের থেকে বেশি গরুর সৌন্দর্য দেখে আমাদের থেকে নেয়। এবং আলহামদুলিল্লাহ আমাদের আসলে মোটামুটি হাসা যে কয়টা গরু আছে সবগুলোই সোল্ড আউট। আর এখন আমরা আছি আমাদের মেইন শেডে খামারের। এইখানে মেইনলি আমাদের বড় গরু আছে, এবং ওই পাশের লাইনে আমাদের কিছু মাঝারি ধরনের গরু আছে।
এই বড় গরু যেগুলো দেখছেন, এইখানে পিছনের সাইজে যে তিনটা গরু আছে বড়, এগুলো আসলে আমাদের ব্রাহ্মা ক্রস গরু বলে থাকি আমরা। সেটা হচ্ছে আসলে আমেরিকান গরু, কিন্তু আমাদের দেশেই লালন পালিত হয়, কিন্তু এই গরুগুলোর বীজ আসলে আমেরিকান। এবং এর বিশেষত্ব হচ্ছে এই গরুগুলো খুবই দ্রুত, যেমন দেখছেন এই পিছনে তিনটা বড় গরু, এগুলো আসলে দুই দাঁতের গরু, কিন্তু দুই দাঁতের গরুই বলতে গেলে এক একটা গরুর ওজন প্রায় 750 থেকে 850 কেজি পর্যন্ত আছে। এবং স্বভাবতই এই গরুগুলোর দামও একটু বেশি হয়, কিন্তু অনেকে শখের কারণেও এই গরু কোরবানি দিয়ে থাকেন। আদারওয়াইজ আসলে বিভিন্ন খামারিরা এই গরুগুলো কালেক্ট করে থাকেন লালন পালনের জন্য। এছাড়া এই পাশ থেকে এই পর্যন্ত আমাদের শাহিওয়াল গরু আছে, এগুলো বড় ধরনের গরু, সবগুলোর ওজন মিনিমাম 400 থেকে নিয়ে 550-600 কেজি পর্যন্ত আছে। এবং আলহামদুলিল্লাহ আমাদের এই বড় সাইজের গরু যেগুলো আছে এগুলো সবগুলোই সোল্ড আউট। এইদিকেও আরো কিছু গরু আছে, এগুলো একটু ইউনিক টাইপের গরু আমরা এই পাশে রেখেছি। এই গরুগুলোকে টেঙ্গুর গরু বলা হয়। সাইজে খুব একটা বেশি লম্বা হয় না, কিন্তু অনেক ওজন হয় গরুগুলো। এই ছোট সাইজের গরুগুলোর মধ্যেও প্রায় 400 কেজির ওজনের গরু আছে। এবং এই গরুগুলো আমাদের, এবং হাসা আছে একটা যেটা আগে বলেছিলাম, ওই গরুর ওজন প্রায় 350 কেজির মতো আছে। এবং এই গরুগুলো এখনও সেল হয়নি, আমরা সেল করব। এছাড়া এখান থেকে আবারও যেগুলো পড়ছে আমাদের দেশি গরু সবই রয়েছে, এই গরুগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে। ওই পাশে আমাদের মাঝারি ধরনের গরু রয়েছে, যে গরুগুলো সবগুলো 300 প্লাস থেকে নিয়ে 400 কেজি প্লাস পর্যন্ত রয়েছে। এবং আমরা আসলে একটা প্রাইস রেঞ্জও দিয়ে দিয়েছি এর মধ্যে, যে এই গরুগুলো সবগুলো 1.5 লাখ থেকে নিয়ে 2.5 লাখের মধ্যে আমরা বিক্রি করব। এবং অর্ধেক গরু আসলে সেল হয়ে গিয়েছে, এখনও তো সময় আছে। এবং আমাদের যেরকম পরিমাণ ডিমান্ড আসছে, আশা করছি আমরা কোরবানির এক সপ্তাহ আগে আসলে সব গরু সেল করে ফেলতে পারবো। সর্বশেষ আপনাদেরকে তানভীরস এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে ধন্যবাদ, ক্যাপ্টেন্স অ্যাগ্রো ফার্মের থেকেও ধন্যবাদ। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ক্যাপ্টেন্স অ্যাগ্রো ফার্মের ফেসবুক পেজ এবং Tanvir's Entertainment দোনোটাই সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।